বন্ধুরা, তো আজকে শখ করাবো আমার বাড়ির 7খানা মাদি পায়রা, মানে এদের মা বাবা একটাই, এক সেটের জোড়া। তো ওদের বাচ্চা মানে 8 জোড়া বাচ্চা, মানে 4 জোড়া বাচ্চা তুলেছিলাম, সেখানে 7টা মাদি হয়েছে আর একটা নর হয়েছে। তো ওই পায়রাগুলি আপনাদের শখ করাবো। তো এই দেখেন আমার মুন্ডু সাদা জেনারেশনের ধামাকা লাইনের। তো এখানে দেখেন এই যে সামনে যে পায়রাটা, এটার সাথে একটা নর বাচ্চা বেরিয়েছিল, আর বাদ বাকি 6খানাই ডাইরেক্ট ওই মানে সব মাদি হয়েছে। আর আগে প্রায় 10-12টার বেশি হবে আরও, সব নর হয়ে গেছে। তো এরকম কার কার সাথে হয়েছে তো কমেন্টে জানাবেন। তো আমি এই পায়রাগুলো দেখাবো। দেখেন মানে যে কটা এক সেট থেকে মানে দুটো দুটো করে বাচ্চা হয়েছে সব মাদি, মানে 6খানা পুরো মাদি বেরিয়েছে 3 সেটের বাচ্চা, আর একটা খালি মাদি আর একটা নর বেরিয়েছে। তো যে নরটা বেরিয়েছে ওটাকে দেখাচ্ছি না, তার সাথে যে মাদিটা বেরিয়েছিল ওটা দেখাচ্ছি। আর তার আগে যে কটা বাচ্চা হয়েছিল সব নর, প্রায় 14-15টার মতো সব নর। আর এখন 7খানা মাদি হয়েছে। তো এই মাদিগুলো আপনাদের শখ করাবো। তো এখানে সব কটা পায়রাকে আলাদা আলাদা করেছি। তো আজকে ভিডিও করতে গিয়ে আমার ফোনও পড়ে গেছে। তো চলেন দেখাচ্ছি আপনাদের ফোন, মানে ফোনটা ভেঙে যায়নি, আমার কপাল ভালো। তো এ দেখেন সব মুন্ডু সাদা মাদি, জিরিয়ার মধ্যে, জিরিয়া তো না, কালোর মধ্যে একটু ছাই ছাই কালার, লাল ছাই ছাই আশ্বাস। তো এই পায়রাগুলো কিন্তু ভালো ওড়ে। তো এখানে একটা মাদি বাদ দিয়ে সব কটা পায়রাকেই ওড়ানো আছে। তো আমি এই পায়রাগুলো আপনাদের শখ করাবো। তো এরকম কারোর সাথে হয়েছে কিনা জানি না যে এরকম সব মাদি বেরিয়েছে। তারপরে আবার একটা বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা পালকে আটকে মারা গেছে, আর একটা বাচ্চা ফুটেছে, ওটা আবার নর বেরিয়েছে। এদের পরের জেনারেশনের যার একটা বেরিয়েছে, মানে এর পরের সেটের যে বাচ্চাটা করেছিলাম, একটা বাচ্চা পালক আটকে মরে গেছে, যেখানটা ঠোঁটটা বেরোয় ওখানটায় পালকটা আটকে গেছিলো পায়রাটা, আর বাচ্চাটা বেরোতে পারেনি, আমিও দেখতেও পারিনি। আর বাচ্চাটা ঠোঁটের মানে নাকের ভিতর পালক ঢুকে মরে গেছে, একদম ডিম থেকে ফুটে বেরোচ্ছিলো সবে। তো এই দেখেন এটা হলো ফার্স্টের পায়রাটা দেখাচ্ছি। তো এর সাথে একটা নর বাচ্চা বেরিয়েছিল, এর সাথে একটা নর বাচ্চা বেরিয়েছিল, আর সে মানে দুটোই হলুদ চোখের মধ্যে, এটা তো একটু লাল চোখের মধ্যে আছে, কিন্তু এর বাচ্চার চোখ দেখবেন তো ভাববেন এই এর বাচ্চা না, মানে এর বাচ্চা আবার কালো দানা নিয়ে বেরিয়েছে ভাই বোন জোড়া দিয়ে। তো দেখেন পায়রাটা ডানা, সব পায়রা এখন কুরুশে। তো রোদও মানে এত গরম যে আজকে আমি এই দিকটা ছায়া জায়গায় বসে ভিডিও বানাচ্ছি, আবার প্রচুর গরমে ভিডিও বানালে ফোনটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এই পায়রাগুলো আমি ছাওয়া জায়গায় বসে শখ করাচ্ছি। তো দেখেন যে কটা দেখাচ্ছি সব মাদি পায়রা, সব কটা পায়রা আস্তে আস্তে কুরুশে পড়ে গেছে। তো এরা 9-10 পর কমপ্লিট করেছে, এটা আর এক পর কমপ্লিট করবে, তারপরে একে জোড়া দিয়ে দেবো। তো এই দেখেন এই পায়রাগুলোর সাথে একটা নরই পায়রা সব, মানে একটা নর দিয়ে খালি এদের ডিমটা বের করে নেবো। তো এই দেখেন এর টাক হয়ে গেছে, সব লোম উঠছে। আর এখন দেখছি চোখের কালারটাও হালকা হয়ে গেছে সব কটা পায়রা, মানে যেরকম চোখ ছিল সব হালকা হয়ে গেছে পায়রাগুলো দেখলাম প্রত্যেকটা।
তো এমনিও ছায়া জায়গা, নয় রোদ থাকলে একটু ভালো মতো ভিডিওটা করে দেখাতে পারতাম, কিন্তু এতটাই রোদ যে মানে ফোন বন্ধ হয়ে যাচ্ছে। তো তাও আপনাদের একটু দেখাচ্ছি, এ পাশটা রোদ আছে। তো দেখেন এটা খয়েরির মধ্যে দানা দানা আছে, তাও বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। তো দেখেন এগুলো সব বিড়ার মাদি পায়রা হবে। এখানে যে কটা পায়রা আছে খালি একটা পায়রা বাদ দিয়ে এই যে এই পায়রাটা, এই যে এই পায়রাটা আমার সেই এসেছিলো, মানে 7 ঘন্টা উড়েছিল, তার পরের দিন 1:30টার সময় নেমেছিল, সকাল 5টা থেকে আবার 1:30 অবধি উড়েছিল পায়রাটা। এইটারই খালি লেজটা বন্ধ আছে, আর বাদ বাকি সব লেজ খোলা পায়রা। তো এই দেখেন এই একটা মাদি, এই পায়রাটাও দারুণ উড়েছে আমার বাড়িতে। তো এই দেখেন পাঞ্জা, এটাও পুরো খোলা লেজের পায়রা। আর এই পায়রাটা আমার বাড়িতে 15 মিনিটও উড়তো না, 4 পর হয়ে গেছে তাও উড়তো না, তারপরে পায়রাটা উড়ান ধরেছিল। তো এই পায়রাটা হয়েছিল কি, পায়রাটা অনেক দিন রাত কাটিয়ে আমার বাড়িতে এসেছিলো, 6 দিন রাত কাটিয়ে সেই ছোটোবেলায়। তো ভিডিও তো আমি দিয়েছিলাম, 6 দিন রাত কাটিয়ে এসেছিলো। তারপরে পায়রাটাকে আমি উড়িয়ে যাচ্ছি, তো পায়রা উড়ছে না, মানে আমার বিশ্বাস আছে এই পায়রা উড়বেই। তো এই পায়রাটা ঠিক উড়ান ধরে নিয়েছিল, তো সেই সময় পায়রাটা গরম হয়ে গেছিলো, আর ওড়াইও নি, মানে প্রচুর উড়ছিল, 6 ঘন্টা।